সম্প্রতি একটি গোপন বৈঠকের খবর প্রকাশ্যে এসেছে, যেখানে বাংলাদেশ এবং পাকিস্তান সেনাবাহিনীর জেনারেল স্টাফ একটি মিটিং করেন। আর এই বৈঠকটি হয়েছে পাকিস্তানে। এই বৈঠক ঘিরে গুঞ্জন উঠেছে যে এটি ভারতের বিরুদ্ধে কৌশলগত চাপ তৈরি করার একটি পরিকল্পনার অংশ।
পাকিস্তানে গোপন বৈঠক, দুই দেশের সেনা কর্তাদের বৈঠক, বৈঠকের ছবি ফাঁস রিপাবলিকে।
একদমই তাই, এবং ফুল ফ্রেমে এই ছবিটা আমি দেখানোর কথা বলবো। এটা এটা সুপার এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলার হাতে এসেছে এবং আমরা চ্যালেঞ্জ করেছিলাম মোহাম্মদ ইউনূসের টেবিলে যে ফাইল থাকবে সেটা রিপাবলিক বাংলায় পাঁচ মিনিটের মধ্যে আমরা ব্রেক করব। এবং এই ধরনের গোপন মিটিংয়ের ছবি যতই গোপনীয়তার সাথে বাংলাদেশ এবং পাকিস্তান করুক, রিপাবলিক নেটওয়ার্কের হাতে এই ছবি আসবে। এবং এই ছবি এই মুহূর্তে ফুল ফ্রেমে যে ছবি আমরা দেখানোর জন্য বলবো, Lieutenant General Mizaur Rahman Shamim, C G S Bangladesh Army, আপনারা দেখতেই পাচ্ছেন বাঁদিকে যিনি বসে রয়েছেন এবং ডান দিকে Lieutenant General Mohammad Saeed, C G S Pakistan Army. অর্থাৎ দু দেশের সিজিএস এর মধ্যে হঠাৎ করে বৈঠক, এবং এই বৈঠকটা কিন্তু পাকিস্তানে হয়েছে। পাকিস্তানে এই মুহূর্তে ইসলামাবাদে যে বৈঠক, সেই বৈঠক আপনারা দেখতেই পাচ্ছেন রুদ্ধদ্বার মিটিং, রুদ্ধদ্বার বৈঠক। এই বৈঠকের ছবি এখন অবধি পাবলিক হয়নি, এই বৈঠকের ছবি এখন অবধি মোহাম্মদ ইউনূসের মোবাইলেও আসেনি, কিন্তু এই ছবি ফাঁস হয়ে গেছে। রিপাবলিক বাংলা এই ছবি ফাঁস করে দিয়েছে। আমরা আবার চ্যালেঞ্জ করছি মোহাম্মদ ইউনূসকে, আপনার টেবিলে যে ফাইল থাকবে সেই ফাইল পাঁচ মিনিটে প্রকাশ করবে রিপাবলিক বাংলা। এবং এই ছবি, এই ছবির পরে আপনারা প্রেস রিলিজ দিয়ে বাংলাদেশ সরকার বলুক কি ব্যাপারে কথা হয়েছে দেউলিয়া পাকিস্তানের সাথে এবং কোন বড় ষড়যন্ত্র পাকিস্তান এবং বাংলাদেশের বিরুদ্ধে করার এই ছক এই মুহূর্তে করা হচ্ছে।
সেই বৈঠকে ঠিক কি কি আলোচনা হলো, কারণ পাকিস্তান তার সঙ্গে কেন বৈঠক করতে হলো বাংলাদেশকে, সেই প্রশ্নটাই কিন্তু এই মুহূর্তে এখন সব থেকে বড়। আর সেই ছবি, সেই রুদ্ধদ্বার বৈঠকের ছবি এক্সক্লুসিভলি এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে যেই ছবি ব্রেক করেছি সবার প্রথম আমরা।
বৈঠকের বিষয়বস্তু পুরোপুরি প্রকাশ না হলেও সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি, কৌশলগত সামরিক সহযোগিতা এবং আঞ্চলিক রাজনীতিতে ভারতীয় প্রভাব কমানোর উপায় নিয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে পাকিস্তান দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলছে এবং এখন বাংলাদেশকেও এই দিক থেকে কাছে টানার চেষ্টা করছে। বাংলাদেশের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য না আসায় এই বৈঠক ঘিরে নানান গুঞ্জন সৃষ্টি হয়েছে। তবে পাকিস্তানের এমন একটি পদক্ষেপ ভারতের জন্য নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ হতে পারে। ভারত এই বিষয়ে তাদের নজরদারি বাড়াতে পারে এবং পরিস্থিতি মোকাবেলায় নিজেদের প্রস্তুত নিতে পারে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিতে নতুন ধরনের অস্থিতিশীলতা তৈরি করতে পারে। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা ভারতের জন্য হুমকি স্বরূপ। এই বৈঠকের দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে এবং এটি আঞ্চলিক রাজনীতিতে কীভাবে প্রভাবিত করবে তা এখনও পরিষ্কার নয়। কিন্তু ভারতীয় সরকার এটিকে একটি বিরাট হুমকি স্বরূপ দেখছে। ভারতীয় মিডিয়া এতে ষড়যন্ত্রের জাল হিসেবে দেখছে। আদৌ কি এটি ভারতের বিপক্ষে কোনো বৈঠক ছিল, নাকি পারস্পরিক সামরিক সহযোগিতা বৃদ্ধির জন্য এই বৈঠকটি হয়েছে? তবে একটি নিশ্চিত বিষয় যে দক্ষিণ এশিয়ার কূটনীতি ও নিরাপত্তা নিয়ে আগামী দিনগুলোতে উত্তেজনা আরও বাড়তে পারে।
বাংলাদেশ যদি চীন এবং পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো রেখে চলতে থাকে, তাহলে এটি ভারতের জন্য বিরাট একটা হুমকি স্বরূপ হবে, যা বাংলার আঠারো কোটি জনগণ তা চায়। কারণ বর্তমানে বাংলাদেশ কারো পরাধীন হয়ে থাকবে না। ভারতকে টেক্কা দেওয়ার সময় এখনই।